সবার আগে সর্বশেষ ভিডিওটির আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনে ক্লিক করুন।
Prosno, আমি prem করতে চাই, কিন্তু কেন যেন আমার prem হয়ে উঠছে না। আমি দেখতে তেমন খারাপ নই, কিন্তু কেন আমি prem করতে পারছি না? কি করলে আমি prem করতে পারবো? উত্তর, মনে prem করার ইচ্ছার কোনো কমতি নেই। সবার prem দেখে হিংসায় জ্বলে পড়ে ছাই, কিন্তু তবুও একটা প্রেমিকা অথবা প্রেমিক জুটল না কপালে। দেখতে স্মার্ট এবং যোগ্যতা সম্পন্ন হওয়ার পরেও কিছুতেই কোনো সম্পর্কে জড়াতে পারছেন না, অথচ আশেপাশে সব জুনিয়ররা সব সঙ্গী নিয়ে ঘুরে বেড়াচ্ছে। ভাগ্যকে দোষ দিবেন নাকি নিজেকে? আজকে রইল তারই উত্তর। ভালোবাসার সময় নেই, খুব ব্যস্ত আপনি। প্রতিদিনের নানা কাজে নিজেকে দেওয়ার মতোই সময় নেই। কাউকে ভালো লাগলে তার সঙ্গে কাটানোর মতো সময়ও হাতে থাকে না। কাজের ব্যস্ততায় একের পর এক কফি ডেটও পেছায়। তাই কেউ যদি আপনার প্রতি প্রথমে আগ্রহী থাকে, সেই মানুষটিও পালায়। তুলনা করা, কারোর সঙ্গে সম্পর্ক গড়ে তোলার আশায় মাত্র সময় দেওয়া শুরু করেছেন হয়তো, এরই মাঝে প্রাক্তন প্রেমিক বা প্রেমিকার সঙ্গে তাকে তুলনা করা শুরু হয়ে গেছে, অথবা অন্য কারোর সঙ্গে তুলনা করছেন। এতে সেই মানুষটি আপনার সঙ্গে কোনো সম্পর্কে যাওয়ার আগেই গা বাঁচিয়ে সরে পড়বে। ঘরকুনো, কাজ ছাড়া ঘরের বাইরে থাকতে একদমই পছন্দ করেন না, কিন্তু বন্ধুদের আড্ডায়, কনসার্টে, সিনেমায় কিংবা বইমেলায় না গেলে নতুন মানুষের সঙ্গে পরিচয় হবে কিভাবে বলুন? prem তো পায়ে হেঁটে আপনার কাছে আসবে না, আপনাকেই যেতে হবে প্রেমের কাছে। সাজ পোশাক, কথায় আছে আগে দর্শনধারী পরে গুণ বিচারী। খুব সাদামাটা আপনি যখন কোনো স্মার্ট বন্ধুর অথবা বান্ধবীর সঙ্গে কোথাও যান, তখন সেই মানুষটি কিন্তু সবার নজর কাড়ে। তাই নিজের পোশাক, নিজের পরিচ্ছন্নতার দিকে নজর দেওয়া খুবই জরুরি। নিজের পছন্দে আত্মবিশ্বাস নেই। আপনার যাকে পছন্দ হয়েছে সেই ছেলেটা চারুকলায় পড়ে, কিন্তু আপনার বাবা মা চায় ইঞ্জিনিয়ার বা ব্যাংকারের সঙ্গে আপনার বিয়ে হোক। নিজের পছন্দে আত্মবিশ্বাস নেই আপনার, এ কারণে সম্পর্কে আগানোর সাহসও হয় না, ফলে আপনার সিঙ্গেল জীবনও ফুরায় না।
আমাদের সমস্ত ভিডিওর আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনে ক্লিক করুন।
আমাদের অন্যান্য ভিডিও সমূহ যেটি দেখতে চান সেটিতে ক্লিক করুন।